বন্ধুরা, আমি বর্তমান খুবই উচ্ছ্বসিত যে আমি পায়ে হেঁটে চলে এসেছি। এ হলো সে তিস্তা ব্যারেজ। আমি খুবই উচ্ছ্বসিত এই কারণে যে গত বছর এখানে আমি বাইসাইকেল চালিয়ে এসেছি এশার আজানের পর, মানে অনেক রাতে আমি এসেছিলাম। তো আপনাদেরকে আমি ব্রিজটা একটু দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে বিশাল স্রোত, বিশাল স্রোত। ওই পাশটা আপনাদেরকে দেখাবো। এ হলো এই সেই তিস্তা ব্যারেজ, এটাকে ডালিয়া ব্রিজও বলে এখানকার স্থানীয় মানুষজন। এই যে আপনারা বিশাল স্রোত দেখতে পাচ্ছেন, বিশাল। আর এই তিস্তা ব্যারেজের আয়তন আপনারা দৈর্ঘ্য দেখতে পাচ্ছেন বিশাল লম্বা। এবং এখানকার যে ব্যারেজের যে বাঁধ আপনারা একটু লক্ষ্য করবেন, খুবই স্পেশালভাবে করা আছে। এখানে পানিটা আটকে রাখা হয়েছে, আটকে রাখা হয় ওখানকার এই যে কৃষি জমিগুলো বাঁচানোর জন্যে এই বাঁধটা দেওয়া হয়েছে আর কি। স্পেশালভাবে দেখতে পাচ্ছেন ওখানে বিশাল বিশাল রশি দিয়ে সিস্টেম করা, ইঞ্জিনিয়াররা সিস্টেমগুলো করেছেন। বন্ধুরা, এই পাশটা কিন্তু নদীর পানিগুলো একদম শুকিয়ে আছে, শুকিয়ে, আর ওই পাশটা পানি ফুলে ফেপে আছে, মানে পানিটা কিন্তু আটকে রাখা হয়েছে। যদি এই তিস্তা বাঁধটা যদি না থাকতো তাহলে কিন্তু এই যে হাওরের হাজার হাজার বিঘা জমি কিন্তু ফসল নষ্ট হতো। এই বাঁধের কারণে কিন্তু সেই সব ফসল কিন্তু রক্ষা হয়েছে। এ হলো তিস্তা বা সেই ব্যারেজ, বিখ্যাত ব্যারেজ, তিস্তা নদী, বিশাল নদী। বন্ধুরা, লাস্ট এই যে দেখতে পাচ্ছেন, এই যে বিশাল কীরকমভাবে পানিটা ফুলতেছে, আবার এ করতেছে। ওই পাশ থেকে কিন্তু এই যে বেগে পানিটা এই পাশে নামতেছে, এই পাশের পানিটা অনেক নিচে। তো ওই পাশটা আমি আপনাদের লাস্ট দেখাবো। লাস্ট আমি ব্রিজের শেষ মাথায় চলে এসেছি, বিশাল ব্রিজ। ভয় লাগে আসলে, আপনারা দেখেন নিচ দিয়ে আসতেছে। যাই হোক, বর্তমানে আমি খুবই উচ্ছ্বসিত এই কারণে যে গত বছর আমি এখানে সাইকেলে চালিয়ে এসেছি, বর্তমানে আমি স্বপ্নরাজ পায়ে হেঁটে এখানে এসে উপস্থিত সেই সুনামগঞ্জ থেকে আজকে 22 দিনে। সে কারণে আমার মানে কনফিডেন্স, আত্মবিশ্বাস অনেক উপরে। একটু ধন্যবাদ সকলকে। আমি সারাদিন অবশ্য ক্লান্ত দেখতে পাচ্ছেন, আর কিছুক্ষণ হাঁটবো, হাঁটার পর আমি বিশ্রাম নেবো। মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তো আপনাদেরকে ধন্যবাদ। তিস্তা ব্যারেজ থেকে সকলের জন্য শুভকামনা জানিয়ে আমি শেষ করছি এখনকার ভিডিও। ধন্যবাদ।